আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। সোনালী, ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, তিথির, ফাউমি, যত রকম বাচ্চা আছে সকল রকমের বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন এবং বাচ্চা রেটগুলো জানতে পারবেন। তো জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগতম এবং বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এবং বিদেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিতে যাচ্ছি। নোটিশটা হলো হচ্ছে সতর্কবার্তা বলা চলে গ্রুপের এবং আমাদের ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকল খামারি বাইদের বাইদেরকে লোকসানের হাত থেকে বাঁচানোর জন্য জানানো যাচ্ছে যে এক সপ্তাহ ব্রয়লার বাচ্চা তোলা বন্ধ রাখতে পারেন, তাহলে বাচ্চা রেট কমতে পারে। এটা আমার পার্সোনাল মতামত এবং আমাদের মার্কেটিং সেন্টার থেকে এই মতামতটা দেওয়া হয়েছে। এবং যারা এখন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা বাচ্চা কিনতেছেন, যেমন আজকেও প্রভিটা বাচ্চার রেট ছিল আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এবং কাজী কোম্পানির বাচ্চার রেট ছিল আপনার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা ছিল। তো আমরা এটা নিয়ে কথা বলতেছি, আগামী এক সপ্তাহ বাচ্চা তোলা বন্ধ রাখেন, বাচ্চা রেট কিন্তু ব্রয়লার বাচ্চার রেট কমে যাওয়ার সম্ভাবনা আছে যদি আপনারা এটা স্টেটমেন্ট মানতে পারেন। এবং অনেকেই কমেন্ট করছে এবং মতামত দিছে যে ভাই আমি উনপঞ্চাশ টাকা করে কিনছি, আটচল্লিশ টাকা কিনছি, গতকালকে প্রচুর পরিমাণে বাচ্চা বা এই কয়েকদিনে প্রচুর পরিমাণে বাচ্চা কেনা বেচা হয়েছে। যেখানে সোনালী মুরগির বাচ্চার রেট হচ্ছে বাইশ টাকা, সেখানে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চার রেট হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারেন। যেখানে কালার বার্ড মুরগির বাচ্চার রেট হচ্ছে চৌত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, সেখানে ব্রয়লার বাচ্চার রেট আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। তো আপনার মাথায় একটু চিন্তা করেন রিল্যাক্সভাবে, তাহলেই বুঝতে পারবেন আসলে মতামতটা কি, খামারিরা আসলে কি করবে। এখন যারা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকায় বাচ্চা কিনতেছেন বা তুলতেছেন খামারে, দেখবেন সামনে মুরগির রেট কিন্তু একশো বিশ থেকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় নেমে এসেছে। তখন আপনাদের কি অবস্থা হবে এবং কি করবেন এটা একটু চিন্তা করবেন। কারণ আমরা ব্রয়লার বাচ্চাটা সেল করে দিলে আমাদের কাছ থেকে আপনাদের কাছে চলে যাবে, পরবর্তীতে বিক্রি করবেন, লস হবে, ক্ষতি হবে, তখন কিন্তু অনেক কথাই বলবেন। এই কারণে আমরা আজকে সতর্কবার্তাটা এবং নোটিশটা দিয়ে দিলাম। যদি আমাদের নোটিশটা ভালো লাগে এবং আমাদের সাথে একমত হন অথবা আপনার মতামত কি আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এরকমের মতামত এবং কমেন্ট নিয়ে এবং এরকম আরও মোটিভেশনাল ভিডিও নিয়ে এবং লাভ ক্ষতি এবং সকল রকমের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব জহির এগ্রো ফার্ম থেকে। তো সবাইকে ধন্যবাদ। এবং বাচ্চা যদি ব্রয়লার বাচ্চা লাগে তারপরেও এবং সোনালি বাচ্চা লাগে, যে কোনো ধরনের বাচ্চা লাগলে আমাদেরকে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে না পেলে কল করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন পেজটি। যেটা বলতেছিলাম, আজকে প্রবিটা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে আটচল্লিশ টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং বি গ্রেডটা কেনা বেচা হচ্ছে আটত্রিশ টাকা এবং কাজী কোম্পানির রেট হচ্ছে অন রিভিউ যেটা আজকের উনত্রিশ উনিশে সেপ্টেম্বরের ব্রয়লার ডক্স প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, কাজির, এটা হচ্ছে কাজির, এবং মিডিয়ামটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং বি গ্রেডেরটা হচ্ছে উনচল্লিশ টাকা। তো এটাই ছিল ব্রয়লার রেট এবং পুরো বাংলাদেশের সকল সোনালি থেকে শুরু করে সকল বাচ্চার রেট জেনে নিন।
এবং সোনালিটা আমরা আজকে কেনা বেচা করছি বাইশ টাকা, সোনালি ক্লাসিকটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ব্ল্যাক অস্ট্রালক চল্লিশ টাকা, হাইব্রিডটা তিরিশ টাকা, সুপার হাইব্রিডটা একত্রিশ টাকা এবং সুপার হাইব্রিডটা একত্রিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলা ছিল পঞ্চাশ টাকা এবং মিশরীয় ফার্মিটা উনচল্লিশ চল্লিশ টাকা এবং সাদা ফার্মিটা হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা। এবং কালার বারটা হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং টাইগারটা হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। এবং এই বাচ্চাগুলো হচ্ছে ব্রয়লার ছাড়া সোনালি থেকে শুরু করে কালার বার্ড, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি এই সকল বাচ্চাগুলো হচ্ছে পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে প্রোডাকশান অনুযায়ী এবং রেট একটু বেশি পড়বে বাছাই করে নিলে। এবং দেশি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে হচ্ছে সাতচল্লিশ টাকা এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা, লেয়ার বাচ্চা হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা, আশি টাকাও কেনা বেচা হয়। লেয়ার বাচ্চাটা বুকিং ছাড়া দেওয়া যাবে না, অন্যান্য বাচ্চা আপনি চাইলেই নিতে পারবেন। আজকে অর্ডার করলে কালকে ডেলিভারি পেয়ে যাবেন এবং সকালবেলা অর্ডার করলে বিকেলের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ব্রয়লার বৃহস্পতিবার অ্যাভেলেবেল স্টকে অনেকগুলো আছে এবং বাউচিক পঞ্চান্ন টাকা এবং একটা বাচ্চা আছে ব্ল্যাক অস্ট্রালক, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা। কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকা, বারো টাকাও কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন এবং ডিম পাড়া কোয়েল পাখিও আছে, যাদের লাগবে ডিম পাড়া কোয়েল পাখি তারা যোগাযোগ করবেন। এমনিতেই হচ্ছে বিশ থেকে পঁচিশ দিনের যেগুলো, ওগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা এরকম রেট কেনা বেচা হচ্ছে। এবং একদিনে যেটা ওটা তো বললাম। এবং ডিম পাড়াগুলোর রেট আর একটু বাড়বে, আর একটু বেশি। সো নিতে চাইলে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।